আজ নিয়ে চলে এলাম মায়ের ভোগের রেসিপি। আজ তো ফলহারিণী মায়ের পুজো, তাই মাকে একটু ভোগ করে দিচ্ছি। তার জন্য আমি এই বাটির মাপে এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালকে ভালোভাবে মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তো মুগ ডালটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। মুগ ডালটা নামিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে দু তিন জলে ভালো করে ধুয়ে ভালো জল নিয়ে নিয়েছি। এখানে আমি গ্যাসে একটা পিতলের গামলা বসিয়ে দিয়েছি। সেই গামলায় মুগ ডালটাকে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। এইদিকে যে বাটিটায় আমি মুগ ডাল মেপে নিয়েছি সেই বাটিরই এক বাটি গোবিন্দভোগের চাল নিয়ে নিচ্ছি। যে পরিমাণে ডাল দেবে ঠিক সেই মাপেরই কিন্তু চাল দিতে হবে। চালটাও ধুয়ে আমি মুগ ডালের সাথেই দিয়ে দেবো, একসাথে সেদ্ধ করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম মটর ডাল ব্যবহার করছি না। যদি মটর ডাল ব্যবহার করা হয় তাহলে মুগ ডাল আর মটর ডাল হাফ হাফ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে চাল আর ডালটাকে একসাথে সেদ্ধ করে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে, কিন্তু আর একটু সেদ্ধ বাকি। এখানে জলটা পুরো শুকিয়ে গেছে, তার জন্য আমি পাশের ওভেনে খানিকটা জল গরম করে নিয়েছি। সব সময় কিন্তু জল না থাকলে গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে খিচুড়িটা ঠিকভাবে হবে না। তো চাল ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু চামচটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পাশে সরিয়ে মশলাটা আমি তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু তেল আর এক চামচ মতন ঘি দিয়ে গোটা ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নেব ফোড়নটাকে একসাথে। দিয়ে দিচ্ছি একটু আমি ছোট ছোট করে টমেটো কেটে নিয়েছি, টমেটো আর সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু আমি খিচুড়িতে কিছুটা নুন দিয়েছিলাম, এখানে পরিমাণটা বুঝে দিতে হবে। আর এক চামচ মতো জিরের গুঁড়ো, স্বাদ মতো চিনি আর গ্রেট করে রাখা আদা, সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে। মশলাতে দেখবে যখন মশলাটা কষে যাবে তখন আলাদাই একটা গন্ধ ছেড়ে দেবে। মশলাটা যখন ভালোভাবে কষে যাবে তখন সামান্য একটু গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভোগের মধ্যে মশলাটাকে দিয়ে ভোগের সাথে ভালোভাবে মিশিয়ে নেব মশলাটাকে।
এইভাবেই খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি কিন্তু মায়ের ভোগ তৈরি করা যায়। ভোগের মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে লাস্টে দিয়ে দেবো একটুখানি গ্রেট করে রাখা আদা আর গুঁড়ো গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব ভালো করে মিশিয়ে। এই ছিল আজকে ফলহারিণী মায়ের ভোগের রেসিপি। ফলহারিণী মায়ের ভোগের রেসিপির সঙ্গে আমি তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করতে চলেছি। আজ ফলহারিণী অমাবস্যাতে আমার ঘরের মাকে তোমাদেরকে দর্শন করাতে চলেছি। এই হলো আমার ঘরের ফলহারিণী মা। তো মাকে আজকে জুঁই ফুল দিয়ে সাজিয়েছি, কত অপরূপ সুন্দর লাগছে। আর এই হলো মায়ের ভোগ। ভোগ দর্শনে নাকি শুনেছি দুর্ভোগ কাটে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো।